জয় রাধে, জয় মা কালী। নমস্কার বন্ধুরা, Astro Katha চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি অ্যাস্ট্রোলজার এবং দৈবিক তান্ত্রিক ও বাস্তুবিদ বেদাংশী শাস্ত্রী বিনা। আশা করি আমার রাধেশ্যাম ও আমার জগৎমাতা মা কালীর আশীর্বাদে সকলেই কুশলে আছেন। বন্ধুরা, আজ আমি আপনাদেরকে জানাবো যে কথা তা থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। হ্যাঁ বন্ধুরা, আলোচনা করব মা কালীকে পাতিলেবুর মালা কেন পরানো হয় সে প্রসঙ্গে। বন্ধুরা, আমরা প্রত্যেকেই জানি মা কালী তন্ত্রের দেবী, দশমহাবিদ্যার অন্যতম এবং প্রধান দেবী হলেন মা কালিকা। তন্ত্র সাধনা করতে গেলে কালীকে সাধনা করতেই হয়, তবে তন্ত্র ছাড়াও বাড়িতে মা কালীর পুজো করা যায়। বিষয়ে যাওয়ার আগে বলবো, যারা আমার কাছে তন্ত্র, জ্যোতিষ এবং বাস্তু বিষয় দেখাতে চান তারা ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর শনি মঙ্গলবার দৈবিক মতে ক্লায়েন্ট দেখা হয়। বন্ধুরা, বলছিলাম যারা বাড়িতে মা কালীর পুজো করতে ভয় পান তাদের বলবো মাকে ভয় পাওয়ার কিছু নেই। মায়ের চেহারা উগ্র হলেও মা জগৎজননী, জগতের কল্যাণের জন্য তিনি ওই রকম রূপ ধারণ করেছিলেন। বাড়িতে মায়ের ভিতরে মাতৃশক্তিকে জাগিয়ে পুজো করা হয়। মা কালী শক্তির দেবী এবং তিনি মাও, তাই শুধু শক্তি রূপে নয়, তাকে মাতৃরূপে সবার বাড়িতে পুজো করা যায়। অনেকের বাড়ির কুলদেবীও কিন্তু মা কালী, তাই মা কালীর পুজোতে ভয় পাওয়ার কিছু নেই। মাকে পুজো করলে বাড়ি থেকে নেগেটিভিটি শক্তি, জিন, ভূতের অশরীরী শক্তি দূরে চলে যায়। পরিবারের হানাহানি গণ্ডগোল থেকে রক্ষা পাওয়া যায়। স্বামী স্ত্রীর সম্পর্কের কলহ থেকে মুক্তি মেলে। প্রায় সম্পর্ক ভেঙে যাওয়া থেকে শান্তি মেলে। বাড়ির ধার দেনা লোন ধীরে ধীরে শোধ হয়। অর্থনৈতিক উন্নতি হয়। দীর্ঘদিন রোগে ভুগলে তার থেকে পরিত্রাণ মেলে। তবে বিশ্বাস করে কিছু নিয়ম মেনেই পুজো করতে হয়। প্রত্যেক শনি মঙ্গলবার, অমাবস্যা ইত্যাদি তিথিতে মায়ের পুজো করতে হয়। মায়ের প্রিয় ফুল, ফল, ভোগ নিবেদন করে প্রার্থনা করতে হয়। বন্ধুরা, সংক্ষেপে মা কালীর বিষয় ও পুজো সম্পর্কে কিছু জানকারি দিলাম আপনাদের। এবার বলবো আজকের মূল বিষয়। বন্ধুরা, বাড়িতে যদি খুব নেগেটিভিটি থাকে, পরিবারের কারো রোগ না সারে, পরিবারের মধ্যে যদি মনে করেন প্রচুর অর্থ প্রয়োগ হচ্ছে, প্রচুর তন্ত্র প্রয়োগ হচ্ছে এবং কিছুতেই তা ঠিক করতে পারছেন না এবং তার জন্য অনেক অর্থদণ্ড যাচ্ছে, বা বাড়িতে অতৃপ্ত আত্মার উপস্থিতি আছে, মেয়েদের গুপ্ত অঙ্গের অ্যালার্জি বা কোনো সমস্যা ডাক্তার দেখিয়েও ঠিক হচ্ছে না, বা যে কারো স্কিন প্রবলেম অর্থাৎ ড্যামেজ চলছে, সে পরিবারের যে কারোরই হতে পারে এই সমস্যাগুলো। আর স্কিন প্রবলেম বা অ্যালার্জি ছেলেদেরও হতে পারে। এমন যদি সংসারে লেগেই থাকে তখন মা কালীকে পাতিলেবুর মালা চড়ানো হয় এবং এই ক্রিয়াটি পরপর কয়েক সপ্তাহ করলে আস্তে আস্তে সেই সমস্যার মুক্তি হতে থাকে। তবে এ বিষয়ে একটা কথা মনে রাখতে হবে, লেবুকে কিন্তু তন্ত্র উপায়ে মা কালীকে অর্পণ করা হয়।
অর্থাৎ সবাই জানেন মা কালীকে আগে বলি দেওয়া হতো, অর্থাৎ পাঠা বলি। অনেকে মা কালীর মন্দিরে আজও পাঠা বলি দেওয়া হয় অনেক জায়গায়, এবং কিছু কিছু ফলকেও কালী মন্দিরে বলি চড়ানো হয় বিশেষ কোনো সিদ্ধি লাভের জন্য। সেই ফলের মধ্যে লেবু, চাল কুমড়ো এগুলো পড়ে। তাই মা কালীকে লেবুর মালা পরানো মানে তাকে বলির অর্ঘ্য দেওয়া হয়। সেজন্য বিশেষ প্রয়োজন না হলে মাকে লেবুর মালা পরানোর দরকার নেই। যদি মনে করেন কিছুতেই কোনো কিছু করেই যন্ত্রণা সমস্যা পিছু ছাড়ছে না, তাহলে তখনই মা কালীকে লেবুর মালা পরাবেন সংকল্প করে। এক সপ্তাহ সংকল্প করতে পারেন, তিন সপ্তাহ করতে পারেন। সেই ক্ষেত্রে ডিপ সবুজ রঙের পাতি লেবুই হতে হবে। অর্থাৎ বাজারে দেখবেন অনেকটা হলদেটে সবুজ, মানে হালকা সবুজ, হলদেটে সবুজ এরকম বা হলুদ হলুদ কালারের পাতিলেবু পাওয়া যায়, সবই পাতিলেবু। কিন্তু এই ক্ষেত্রে প্রয়োজন একদম মানে ডিপ যে সবুজ, গাছের পাতার যে রং ওরকম সবুজ লেবু, পাতিলেবু বাজার থেকে বেছে বেছে কিনে নিয়ে আসবেন। বেজোড় সংখ্যায় লেবু হতে হবে, যেমন সাতটা, নটা, এগারোটা, একুশটা, একশো আটটা এরকম। লাল এবং হলুদ দুই রঙের সুতো দিয়ে নিজে হাতে মালা গাঁথতে হবে। তবে আপনি সংকল্প করার সময় বলবেন আপনার পক্ষে কতগুলো লেবু দেওয়া সম্ভব। বলবেন আপনি যে আমি এই এই কটা লেবু দিয়েই মালা করে মা তোমাকে দেব। লেবু যেন ফাটা ফোটা বা না থাকে, মানে কোথাও একটু থেতলানো এরকম না থাকে, নিখুঁত লেবু হয়। লেবুকে বোটা দিয়ে সুই পরিয়ে মুখের দিকে সুই বার করে গাঁথতে হবে, অর্থাৎ যেদিকে বোটা হয় ওই দিক দিয়ে সুচটাকে গলাতে হবে এবং যেদিকে লেবুর মুখ হয় ওই মুখের দিক দিয়ে সুইটাকে বার করতে হবে, অর্থাৎ লম্বালম্বি। এবং মালা গাঁথা হয়ে গেলে মালায় যতটা লেবু থাকবে সব কটাতে সিঁদুরের ফোঁটা দিতে হবে একটা করে। এরপর গঙ্গা জল ছিটিয়ে দুটো জোড়া সন্দেশ নিয়ে যে কোনো কালীমাতার মন্দিরে নমস্কার করবেন মাকে এবং মনস্কামনা বলে ওই মালা মাকে পরিয়ে আসতে হবে এবং সন্দেশ মায়ের প্রসাদী ভোগ হিসাবে দিতে হবে। জোড়া সন্দেশ বা সন্দেশ, জোড়া সন্দেশ হলে ভালো হয়, কারণ মা জোড়া সন্দেশ বেশি পছন্দ করেন। সম্ভব হলে একটা মিষ্টি পানও সেজে মাকে অর্পণ করতে পারেন, অথবা একটা পান এবং গোটা সুপারি অর্থাৎ আস্ত সুপারি মাকে দিয়ে আসতে পারেন। তবে কোনো দিন বাড়ির মন্দিরে বা বাড়িতে কিংবা বাড়িতে থাকা মায়ের ফটোতে ভুলে লেবুর মালা পরাবেন না, কারণ বাড়িতে মাকে বলির জিনিস দেওয়া অভ্যাস করবেন না, তাহলে হিতে বিপরীত হতে পারে। সবসময় লেবুর মালা মন্দিরে কালী মাকে দেবেন, যে কোনো মন্দিরে, এতে মারাত্মক কাজ হয়। বন্ধুরা, আপনারা কিন্তু বাড়িতে যখন মা কালীকে পুজো করবেন তখন চেষ্টা করবেন সাত্ত্বিক মতে পুজো করতে, আর মাকে বলির পুজো কিন্তু বাড়িতে করবেন না, এটা বারবার বললাম। আর কারোর বাড়িতে নিয়ম থাকলে সেটা আলাদা কথা, আমি প্রত্যেকটা মানুষের জন্যে কথাটা বলছি। বন্ধুরা, আজকের ভিডিও এইটুকু ছিল। যাওয়ার আগে বলবো, আমার ভিডিও যারা দেখছেন প্রত্যেকে একটা লাইক করে দেবেন, আমার কথা ভালো লাগলে চ্যানেলটিকে শেয়ার করবেন এবং Astro Katha চ্যানেলের প্রথম ভিজিট করলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আর আপনাদের প্রিয়জনদের কাছে আবারও বলছি, শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আপনাদের কি কি চাহিদা আছে সেটা বলতে পারেন। আজ তাহলে আসি, নেক্সট নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।